আমার ছাদ বাগানের এই আরেকটা নতুন সদস্য আসলে এটা হচ্ছে সিম। আমাদের এলাকায় এটাকে পাতা সিম বলে। এটা একটা যদিও কমন টাইপ মনে হতে পারে, দেখুন এখানে সিম ধরা শুরু করেছে, তবে এটাতে একটু পার্থক্য আছে। এটা হচ্ছে আমি আসলে এই জাতের ভেরিয়েশন খুঁজি, মানে প্রচলিত আমাদের দেশের যে জাতগুলা তার বাইরের থেকে চেষ্টা করি যে একটু ভিন্ন ধরনের বা ভিন্ন ভিন্ন টাইপের আমাদের এরিয়াতে বা এটা এই সিমগুলা এরকম সিম অহরহ হচ্ছে, এগুলাকে অনেকটা বেগুনি কালারের মতো বা ইয়ে হয়, এগুলাকে বলা Hyacinth BEAN. এখন আমি আসলে সম্পূর্ণ ঠিক শিওর না যে এটা কি আমাদের এরিয়ার যে বিন ওগুলা কিনা, আমাদের এলাকার যে পাতা সিম বলে ওইটাই কিনা, কিন্তু মূলত তবে এই দুইটা গাছ যেটা দেখা যাচ্ছে এগুলো আসলে ইম্পোর্টেড করা। আমি একটা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে এই Hyacinth BEAN পাতাগুলো ফুলগুলো এরকম খুব সুন্দর দেখা যায়, তো এই জন্য আমি কিনে আনছিলাম। এই প্রায় এটা চীন থেকে আনা Hyacinth BEAN নামে ওইটাতে। তো এইগুলাতে এই গাছটা দেখা যাচ্ছে যে ক্যারেটের মধ্যে আমরা দেখি যে অনেক বড়, এগুলাকে মাচা দেওয়া হয় অনেক উঁচা বা এটি বড় হয়। দেখুন এগুলো কিন্তু বড় হচ্ছে। তো বড় হলেও অলরেডি আমি প্রায় প্রতি 2 দিন পরে পরেই এগুলার মাথা কেটে দিচ্ছি। দেখুন এখানে একবার মাথা কাটছি, মানে এখানে, এরপরে এখানে এটা একটু কাটছি, আরেকবার কাটছি, মানে একটা গিট রেখে এখানে আরেকবার কাটা হয়েছে। অলরেডি প্রত্যেকটা গাছকে মানে 3বার প্রুনিং করা হয়েছে। এখন এগুলোকেও আবার কেটে দেব, দেখুন এরকম। এখন এটা আমার ইচ্ছাটাই হচ্ছে এটাকে ছোট রাখা যত সম্ভব, এবং এখন পর্যন্ত আমি এক্ষেত্রে সফল। কারণ দেখুন এটা ছোট থাকার কারণে এটা অনেকটা বুশি টাইপের হয়েছে, মানে একদম জঙ্গল জঙ্গল হয়ে গেছে একটু ছোট জায়গার ভিতরে। পাতা সিম এটা যে বলে খাটো জাতের গাছ তা আসলে না, কিন্তু এটার আমি যেহেতু এটাকে প্রুনিং করতেছি, বারবার কেটে দিচ্ছি, তো এটা তো আসলে ফুল আসার টাইম হয়েছে, এখন সে ফুল দিবে, কিন্তু সে তো বড় হতে পারছে না। বড় না হলেও সমস্যা নেই, এটা ঠিক একটুকুর ভিতরে আশা করতেছি আগামী 15 থেকে 20 দিনের মধ্যে সম্পূর্ণটা একদম ঝাঁকড়া বাঁধা ফুল হবে। আমি ওরকম ছবি দেখেই আসলে এটাকে মানে অর্ডার করছিলাম। মাত্র পাঁচটা সিমের বীজ মনে হয় 142 টাকা রাখছিল। অন্যান্য আরও অনেকগুলো বীজ ছিল। এক মাস পর আসছে, যেহেতু চীন থেকে আসছে অনলাইন প্ল্যাটফর্মে কিছুটা সময় লাগে। তবে আলহামদুলিল্লাহ এখন এই ফুলগুলা দেখে মানে একদম মনটা ভরে গেছে।
তবে সিম জাতীয় গাছের একটা সবচেয়ে বড় হচ্ছে মিলিবাগ। এই দেখুন, এটা মিলিবাগ। এখানে এই ছোট ছোট এই মিলিবাগগুলো হচ্ছে এমন যে এগুলা পোষক, মানে এই গাছের থেকে সে শোষে খায়, রস শোষে খায় এবং গাছটাকে দুর্বল করে দেয়। আর এই রস শোষে খাওয়ার সময় এগুলা থেকে একটা মিষ্টি জাতীয় পদার্থ নিঃসৃত হয়, যা খাওয়ার জন্য পিঁপড়া আসে। কিন্তু এখন আসলে মিলিবাগটার কারণেও পিঁপড়াটা আসতেছে না। এর কারণ হচ্ছে আজকে ডিসেম্বরের 1 তারিখ, এবং ডিসেম্বরের 1 তারিখ হওয়ার কারণে এখানে শীত যেহেতু চলে আসছে, আমরা জানি যে পিঁপড়ারা শীতে থাকে না, পিঁপড়া শীতে গর্তে থাকে। এই জন্যই বর্ষার দিকে বা এর পরবর্তীতে তারা খাদ্য সঞ্চয় করে রাখে। এই ফুলটা আসলে খুবই সুন্দর। এটা একটা মোরগের মতো ফুল, কিন্তু এটা কালারটাই অসাধারণ। আপনারা যদি দেখেন, ওয়াও কালার। আমি মানে একটা অনেকটা মেটালিক টাইপ প্রথম উপরের দিকে এগুলা, এরপরে এই কালারটা, এই সৌন্দর্যটার জন্যই আসলে এটাকে মেইনলি আনা। দেখি আসলে সর্বশেষ কীরকম হয়। এটাকে একটু দিছি তো এর মাচার মতো, এখন একটুকের উপরে যেন না যায় এই জন্য প্রোটিন।